তাই কীর্তন আসরে গিয়ে চেষ্টা রাখবেন নিচে বসার এবং ভক্ত সঙ্গে বসার, এবং যেই জায়গায় বসবেন জায়গাটাকে একটু প্রণাম করবেন, প্রণাম করে সেই জায়গায় একটু চরণদুলিটা মস্তকে ধারণ করবে। বলে কেন? বলে বলা তো যায় না, আপনার পূর্বে ওই জায়গায় ওই আসরে আরো কোনো মহাপুরুষ বসে গিয়েছেন, আরো কোন বড় ভক্ত বসে গিয়েছেন, এবার তার চরণদুলি ধারণ করে হয়তো আপনার সেই জায়গায় সেই জায়গা থেকে সেই দিন থেকে আপনার কৃষ্ণ ভক্তি উদিত হয়ে যেতে পারে। তাই যেই জায়গায় বসবেন আসরে গিয়ে আগে প্রণাম করবেন, প্রণাম করে তারপর বসবেন এবং একটু চরণদুলি নেবেন মস্তক। বোঝা গেল? এই সব কথার মধ্যে আপনারা যদি একটা কথা জীবনে ধারণ করেন তাহলে আমারও জীবন ধন্য, আপনাদেরও জীবন ধন্য। যিনি কীর্তন দাতা তিনার কীর্তন দেওয়াটাও সার্থক ধন্য। নিতাই গৌর হরি বল হরি বল
হরি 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 বল হরি বল।
আমরা যে লীলাটুকু আস্বাদন করব সূর্য পূজা, তো যে কোনো কিছু লীলা কীর্তন আস্বাদন করার পূর্বে আগে একটু গুরুচরণে শরণাগতে নিতে হয়। তা আমরা আমরা তো শরণ নিয়েছি, গুরু বন্দনা করলাম, কিন্তু আপনারা সবাই মিলেও যদি গুরুচরণে শরণাগত হয়ে যান, যদি সবাই গুরুচরণে শরণাগত হয়ে যান, যদি সবাই নিজ নিজ গুরুদেবকে স্মরণ করেন, আমি একার ডাকে আমার গুরুদেব আমাকে কৃপা করবেন। আপনারা সবাই মিলে যদি ডাকেন, সবার গুরুদেব যদি সবাইকে কৃপা করে, তাহলে এই বাড়িটার সামান্য বাড়ি থাকবে না, এই বাড়িটা আর সামান্য বাড়ি থাকবে না। তাই সবাই মিলে হাত উঠাবেন, সবাই সবাই হাত উঠাবেন, সবাই একসঙ্গে। জয় জয় আপন আপন পিতা মাতা কি জয়, জয় আপন আপন পিতা মাতা কি জয়, জয় আপন আপন গুরু মহারাজ কি জয়, জয় আপন আপন দীক্ষা গুরু কি জয়, জয় আপন আপন গুরু মহারাজ কি। সবাই মিলে গাইব। দিন তোরা নন্দে যাবে বজ্রে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
আনন্দে যাবে বজরে গুরু নাম, বজরে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
আহা, দিন তোরা নন্দে যাবে বজ্রে গুরু নাম, বজ্রে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তোরা নন্দে যাবে বজরে গুরু নাম, বজরে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তোরা নন্দে যাবে বজ্রে গুরু নাম, বজ্রে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তোরা নন্দে যাবে বজরে গুরু নাম, বজরে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান। হরে রাম হরে রাম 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দিন তরানন্দে যাবে বজ্রে গুরু নাম, বজ্রে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তরানন্দে যাবে বজলে গুরু নাম, বজলে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
দিন তরানন্দে যাবে বজ্রে গুরু নাম, বজ্রে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তরানন্দে যাবে বজলে গুরু নাম, বজলে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তরানন্দে যাবে বজ্রে গুরু নাম, বজ্রে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
দিন তরানন্দে যাবে বজলে গুরু নাম, বজলে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।